হাই ফ্রেন্ডস, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আর এখন হচ্ছে সকাল নটা, তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমি একা নেই, ভিডিও শুরুতে আছে আমাদের গজু বাবু। ও হচ্ছে একটা ম্যাঙ্গো কিনেছে, ম্যাঙ্গো জুস, ছোট ছোট পাঁচ টাকা দামের, ছাতার মধ্যে আছে, সেগুলোকে এখন খাচ্ছে। সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম।
এই দেখো, এই দেখো।
এদিকের গাছগুলোতে দেখুন আরো ফুল ফুটা শুরু হয়ে গেছে। গোলাপ গাছগুলোই যতই শুকিয়ে যাচ্ছে ততই যেন আরো বেশি করে ফুল দিচ্ছে, দেখতে ভালোই লাগছে। সকালবেলায় মুড়ি না খেয়ে তুই কি খাচ্ছিস এইসব উল্টাপাল্টা? দেখি এটা জিনিসটা দেখাই। আর এটা হচ্ছে বাটারফ্লাই ফ্লাওয়ার, বাটারফ্লাইয়ের মতো দেখতে। এটা দেখলে হয়তো ভালোই বুঝতে পারবেন। দু রকমের কালার আছে, পুরোপুরি বাটারফ্লাইয়ের মতোই দেখতে। এটা দেখতে ভালোই লাগছে। এটা কিন্তু ফুল অনেকদিন পর ফুটছে, সাথে এই গাছটারও অনেকদিন পরেই ফুল ফুটছে। রবিবার দিন সকালে টিউশন পড়ানো কমপ্লিট করে দিয়েছি, তো এখন রেডি হয়ে গেছি হোমওয়ার্ক যাওয়া বলে। আর আমি রেডি হয়ে গেছি কিন্তু এখনো বেরোয়নি, তার একটাই কারণ অনলাইনে আজকেও আবার চারটা অর্ডার আছে, ডেলিভারি আজকেই হবে। আর আমার কাছেই যেহেতু আছে তাই ওই জন্যই দেরি করছি যাতে চলে আসতে পারে, মানে ডেলিভারিটা যাতে চলে আসে তারপরে যাব। কিন্তু এখনও আসেনি, মানে আমাকে বেরিয়ে যেতে হবে। রোদ হচ্ছে, কারণ বাজার যাব। বাজারে আজকে অল্প কিছু কেনাকাটা করব, দিয়ে একটু অন্য রকমের বেশ ভালো একটা জিনিস তৈরি করে বাড়ির সবাইকে খাওয়াবো। আর এই গরমে কিন্তু ওটা খুব খুব খেতে টেস্টি হয়।
কুল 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 গান গাইব আমরা দুজনে।
জানো
ভাই ভাই আরে ভমরা ভমরি বলে, কুল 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 গান গাইব আমরা দুজনে। আজ খেলব হোলি।
আজকে রবিবার, তাই রবিবারটা ঘরে কাটাবে আজকে।
আজকে রবিবার, আজকে সব আনছি।
পাঁচফোড়ন কোথায়?
আজকে হচ্ছে জিউ টিউশন নেই বিকালবেলা, আর ছুটি তো প্রায় শেষের মুখে। জিউর এই নোটিশ পড়লো কাল থেকে, কালকে থেকে জিউ ছুটি পড়বে।
গজু পড়বে মঙ্গলবার থেকে।
তাহলে এখন আমি বলি দু তিন দিন যাতায়াত করি, ঘরেও একা একা ভালো লাগছিল না, তাই আমি গণদীপ, জ্ঞানেন্দু, জ্ঞানেন্দুর বাবা সব চলে এসেছি। আবার কালকে আসবো। আজকে আবার মানে খাওয়া দাওয়া করে সাড়ে দশটার দিকে চলে যাব, কালকে আবার আসবো।
কে আসতে বলেছে না রান্না করে?
এদিকে আবার গণদিকে খাবার বসছে। উনুনে হচ্ছে আমের চাটনি, আর এদিকে নিচে দেখতে পাচ্ছেন মা তিনটে আম দিয়ে দিল। উনুনের মধ্যে তিনটে নয়, আরো আছে, আরো দেয়া হবে। আম পোড়ানো হবে, আম পুড়িয়ে আম পোড়ার শরবত করবো আজকে।
আচ্ছা, আর আমি এইটা যে করছি জিও, আমি যে এটা করছি
বুঝেছ? বলছি আমাকে একটু দিবে? আর খোলা হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে।
আরে কি ভাই, ইয়া ম্যাঙ্গো,
তোমার মানি ব্যাগ কোথায়?
আরে ম্যাঙ্গো নাকি?
একটা বাসন ধোয়া সাবান আনবো।
এই আয় তাড়াতাড়ি, আমাকে একটু দিবি, আমাকে একটু দিবে বাবা। হ্যাঁ দেখি দেখি দেখি, আমার হাতে একবার দাও কেমনটা দেখি। কি এনেছো? দই? দাও।
আর আমি যে এখানে আম পোড়া শরবতটা করছি,
দু ভাই দুটো কিনেছে, আর এখানে অনু আম আম পোড়া শরবত নিয়ে বসে আছে।
এক হাঁড়ি, এই দেখো এটাই ঢালছি। কত
আর ধরবে নি,
ওটা সেরাতে চলে এসেছি, আর এসে টিউশন পড়ানো হয়ে গেল, এখন বাজছে একটা। তো এদিকে রান্না বান্না চলছে। কি কি রান্না হচ্ছে আজকে?
পটল ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, আম।
হুম
ভাজা খেতে মন যাচ্ছে, সব দিন তো ঘ্যাঁট ঘন্ট, তাহলে গাইতে সব মনে হচ্ছে যে রোদে গরমে বেশি না ঘ্যাঁট ঘন্ট করে শুধু এইকে ভাজাই হোক, গরমে বেশি তেলটাই খাওয়া হোক।
হুম গরমে বেশি করে তেল খাবে। আর এইগুলো কখন হবে তাহলে?
এই তো হয়ে গেল,
এদিকে পটল ভাজা হচ্ছে,
কি করবে না বুড়া গাছের বেগুন হলেও।
কেমন আছে আম পোড়া শরবত ভাই? বাবা আম পোড়ার শরবত।
লঙ্কা গুঁড়া এগুলো খাবি?
কাউকে দেওয়া হবে নি।
আর নামবে কেন?
চিল্লালে না ও ঘুমাতে পারবে।
নামবে কেন? ওদেরকে দিয়ে আয়।
প্রথমেই মেজদাকে দিয়ে দিয়েছে, এবার মেজদা খাইনি, গল্প করেই যাচ্ছে।
দাদু
দাদু ভাত খেয়ে পান খাওয়া হয়ে গেল, আর আমাদের এখনো রান্নাই হয়নি।
অনু এত সুন্দর আমের শরবত করে, গত বছরও করেছিল, খেয়েছিল, দারুণ হয়েছে।
আর এদিকে তো রান্না এখনো আমাদের হয়নি, নিচে হয়ে গেছে, নিচে রান্না আলাদা, উপরে রান্না আলাদা। গজুও খেতে বসে গেছে।
পড়ে যাবে জিও।
ভালো লাগছে বাবারি। লঙ্কার গুঁড়ি নাও।
আমাকে আর একটু তো ভাই লক্ষ্মী করছিলি।
ওদিকে
আর এদিকে তো গণদীপ খাওয়া দাওয়া করে ঘুমো করছে।
নাহলে আর পাবেই।
সবাই পেয়ে গেল, আমি এখনো পেলাম নি। দুবার করে হবে নি, দুবার করে হবে নি।
একটু
দুবার করে দিয়ে যাবে নি।
এবারে লাস্টে যদি না আমরা পেয়েছি দেখবে।
হ্যাঁ, টাকা দিয়ে না দিয়ে।
কি গো জামাগুলো ভালো এসেছে? কোথায় ছোট হয়েছে একবার মাপে। আর এদিকে জল কল দাঁড়িয়ে আছে, ওইখানে জল নিচ্ছে অনু। গজুর বাবা তো দুটো জামা অর্ডার করেছিল, আর এই যে একটা জামা দেখছি পরেও নিয়েছে। ও বলছে ছোট হয়েছে, ছোট হয়নি, একবারে মাপের মাপ। আরও একটা, দুটাই কুর্তা, এটা এটা খয়েরি আর ওটা একটু মিষ্টি মিষ্টি কালারটা। খুলো, এটা খুলো। হ্যাঁ যাচ্ছি। না না দুটোই এম সাইজ, দুটোই ভালো এসেছে। সবার তো খাওয়া হলো, অনু আমি এবার বাকি মানে বাকি রয়েছিলাম, এই যে আমাকেও দিয়েছে এক গ্লাস। আম পোড়ার শরবতটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, যদিও এখন টক খাওয়া হয়নি, তো একটু টক টক ভালো লাগছে।
উপরে আম পোড়া শরবত করতে করতে এদিকে আমাদের দুপুরে রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর দুপুরে এখানে নিচে আজকে হয়েছে লাল লাল মাংসের ঝোল, আর বাবা মাংসটা রান্না করেছে আজকে। অনেকদিন পর বাবার হাতে রান্না খাবো, এতদিন আমিই করি শুধু, আমাকে আর ওই জন্য নিজের হাতে ভালো লাগেনি। আজকে বাবা করেছে, বাবার হাতে একটু অন্যরকম রান্না। আর বাড়িতে কি হয়েছে আরও কি হয়েছে দেখতে হবে। সারাদিন সেরকম রোদ দেয়নি, এখন বাজছে বিকেল পাঁচটা। আর দেখুন এখন একটু একটু রোদ দিচ্ছে, এখন রোদ দিচ্ছে। আর এই যে চা নিয়ে বেরিয়ে পড়েছি চা খাওয়ার জন্য, চা খাবো। সন্ধ্যে আটটা বাজছে, তো এখন আমরা নতুন বাড়িতে বই পড়তে বসেছি। আমরা বললাম তার কারণ আমি একা নেই, ওই যে ওখানে গজুবাবু আছে বই পড়ছে, ওরম করে বই পড়ছে। নতুন বাড়িতে আছে, আমিও পড়ছি, সাথে ওকেও পড়াচ্ছি। আর ও বেশ শান্তভাবে ভালো ছেলে হয়ে আমার কাছে পড়াশোনা করছে। তো ওকে এখন ওয়ান টু ওয়ানে সব পড়ালাম একে চন্দ, তারপরে এই যে আকার ওকারটা একটু পড়াচ্ছি, কারণ এরপরে তো ওকে রিডিং পড়াটাও শিখতে হবে সব রকম ভাবেই, বাংলা ইংরেজি সহ। তো বাংলাটাই আগে একটু পড়াচ্ছি, তারপরে ইংরেজিতেও তো পড়তে হবে। আর এই যে নতুন বাড়িতেই আছে, বেশ সুন্দর পাখা চলছে, তার সাথে জানলা দিয়ে বেশ হাওয়া আসছে।